চুলে মাত্র একটা জিনিস ব্যবহার করলেই কিন্তু তোমরাও পেতে পারো পার্লারের মতন Hairspa, তাও আবার বাড়িতে। নিয়মিত পার্লারে গিয়ে টাকা খরচ না করে, সময় নষ্ট না করে মাত্র 10 টাকা খরচ করে কয়েকটি উপাদানের মাধ্যমেই কিন্তু পেয়ে যেতে পারো আমার চুলের মতো সিল্কি, শাইনি, স্ট্রেট, গর্জেস, লম্বা ঘন চুল। আর দেরি করে লাভ নেই, তো চলো এবার জেনে নেওয়া। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, না দেখলেই করবে মিস। NOBO's life চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নবদিতা বিশ্বাস ফেসবুক প্রোফাইলটা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো এর জন্য কিন্তু লাগছে আমাদের মাত্র তিনটি উপাদান। প্রথমটি হলো 2 প্যাকেট শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করেছি, যেহেতু আমার লম্বা চুল তাই আমি 2 প্যাকেট শ্যাম্পু নিলাম। তারপরে নিয়েছি 1 কাপ জল, আর নিয়েছি আজকের মাস্টার উপাদান যেটা, সেটা হলো আমুলের পাউডার মিল্কটা, মানে আমুল দুধ, ওটা নিয়েছি। তো আর নিয়েছি অ্যালোভেরা জেল, যেটা তো আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো এবার দেখা যাক কিভাবে আমি এই জিনিসটা তৈরি করি। প্রথমে একটা বলে 1 কাপ জল দিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ওই ক্লিনিক প্লাস শ্যাম্পুটা। তার মধ্যে দেখো, তার মধ্যে দিয়ে দেবো এই গুঁড়ো দুধটা, পুরোপুরি দেবো না, এখানে আমি 1.5 চামচ মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। যেহেতু আমার চুলটা একটু লম্বা তাই কিন্তু পরিমাণটাও একটু বেশিই নিলাম। তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী নিতে পারো। এরপরে যেই উপাদানটি নেবো সেটা হলো আমাদের চুলের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট অ্যালোভেরা জেল। এই গরমে তো ভীষণ ভালো। এখানে আমি 1 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এরপরে দেখো যেটা আমাদের মেন কাজ, এই তিনটি উপাদান কিন্তু ভালো করে মিক্সড করা। তুমি যত ভালো মিক্সড করবে তত দেখবে এটার স্ট্রাকচারটা ভীষণ সুন্দর আসবে। আমি কিন্তু এর থিকনেসটা পাতলা রেখেছি একদম সিরামের মতন। তো দেখো আমার এখানে কিন্তু এই hair প্যাকটা একদম তৈরি। তোমরা ন্যাচারালভাবে কখনো একটু ইউজ করে দেখবে যে এমনি স্বাভাবিক চুলের থেকে এই hair প্যাকটা ব্যবহার করার পরে চুলটা কতটা বেশি এফেক্ট করেছে, কতটা বেশি শাইন করছে। একবার ব্যবহার করলেই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা নেক্সট টাইম থেকে আর পার্লারে যেতেও চাইবে না, বলবে যে এটা করেই আমাদের হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, যাদের শ্যাম্পু করার সময় চুল hair ফল হয়, চুল পড়ে যায়, এটা সবারই হয় একটা দুটো, কিন্তু চুলের পরিমাণটা কমানোর জন্য কিন্তু এরকমভাবে hair প্যাকটা তোমরা ইজিলি ব্যবহার করতে পারো। এই hair প্যাকটা ব্যবহার করার পরে দেখবে চুল ওঠাটা অনেকটা বেশি পরিমাণে কমে গেছে। কারণ কি জানো তো, এই আমুল দুধে কিন্তু ভিটামিন ডি আছে, আর প্রচণ্ড পরিমাণে ভিটামিন ডি আছে, যেটা আমাদের চুলের গোড়াকে কিন্তু মজবুত করতে সাহায্য করে। আর স্ক্যাল্পের সাথে চুলের বন্ডিংটা কিন্তু স্ট্রং করে, স্ক্যাল্প থেকে চুলকে কিন্তু কখনোই আলাদা করতে দেয় না। আর যাদের এই গরমে প্রচণ্ড পরিমাণে চুল উঠে যাচ্ছে, hair ফলের সমস্যায় ভুগছো, তারা তো ইজিলি ব্যবহার করো, গরম শীত বলে না, সবসময় এটা ব্যবহার করতে পারো। আর এছাড়াও আছে কিন্তু ভিটামিন এ আর বি। আর এরপরে আলাদা করে অ্যালোভেরা জেলের কথা আর কী বা বলবো, অ্যালোভেরা জেল হলো সর্বহাটের কাঠালি করা, যার কোথাও গিয়ে ঠাঁই নেই, তার সব কাজ কিন্তু অ্যালোভেরা জেল নিজেই করে দেয়। ভিটামিন ই, Vitamin B7, B6, A, মানে যাবতীয় যা যা দরকার সব কিন্তু অ্যালোভেরা জেলে রয়েছে। আর এই সময় স্কিন আর চুলের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো চুলকে হাইড্রেট রাখা, চুলকে ময়শ্চারাইজ করা। হ্যাঁ, যেহেতু জল আর অ্যালোভেরা জেল দুটোই আছে সেহেতু কিন্তু আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে হাইড্রেট রাখতে সাহায্য করে। চুলের গোড়ায় যে জলের ঘাটতি না, সেটা কিন্তু মেটাতে সাহায্য করে। আর যেহেতু আমুল দুধ রয়েছে, আমুলের মিল্ক পাউডারটা রয়েছে, অ্যালোভেরা জেল আর জল, মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু চুলকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। আর যে শ্যাম্পুটা দিয়েছে, শ্যাম্পু তো চুলের গোড়ায় যত নোংরা আছে সেটা কিন্তু ক্লিয়ার করতে সাহায্য করে। আর তোমরা কিন্তু আমাকে বারবার জিজ্ঞেস করো যে দিদি তুমি কী শ্যাম্পু ব্যবহার করো। দেখো আমি কিন্তু বলবো আমি দুটো শ্যাম্পু ব্যবহার করি, সেটা হলো সিজন ওয়াইজ, একটা হলো ডাভ শ্যাম্পু আর একটা হলো ক্লিনিক প্লাসের এগ প্রোটিন শ্যাম্পুটা, যেটা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। ডাভ শ্যাম্পু কিন্তু আমি উইন্টার সিজনে ব্যবহার করি, আর clinic plus egg protein যে শ্যাম্পুটা সেটা কিন্তু আমি গরম বর্ষায় এই শ্যাম্পুটা ব্যবহার, ডাভ শ্যাম্পুটা করি শীতকালে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এই hair প্যাকটা চুলে ব্যবহার করা আমার একদম কমপ্লিট। চলো আধ ঘন্টা মতো চুলে রেখে তারপরে ওয়াশ করার পরে তোমাদের সাথে রিভিউটা শেয়ার করি।
2,000 years later.
তো ট্যাটারা, আমি কিন্তু চলে এলাম আমার চুলটাকে একদম ওয়াশ করে চুলটা ড্রাই করার পর তোমাদের সাথে রিভিউটা শেয়ার করতে। তোমরা নিজেরাই দেখো আমার চুলে আগের থেকে এখনকার শাইনি ভাবটা কতটা বেশি হয়েছে আর কতটা বেশি শাইন করছে আর কতটা বেশি স্ট্রেট লাগছে আর কত বেশি সফট হয়ে গেছে। তবে একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, এই hair প্যাকটা ব্যবহার করার পরে শ্যাম্পু দিয়ে চুলটা ভালো করে ওয়াশ করতে হবে। আর শ্যাম্পু ব্যবহার করার পরে কিন্তু কন্ডিশনটা অবশ্যই চুলে ব্যবহার করা মাস্ট, ভীষণ প্রয়োজনীয়। আর মাসে একবার তো এই hair প্যাকটা ব্যবহার করতেই পারো। তো চলো আজকে টাটা, এই পর্যন্তই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবহিতা বিশ্বাস ফেসবুক প্রোফাইলটা কিন্তু ফলো করে দিতে হবে আর আমাকে অনেক বেশি ভালোবাসতে হবে। টাটা।